নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, আশা করি সবার ভালো লাগবে।
আজকে সারাদিন শরীরটা খুব অসুস্থ, মানে কথা বলতে পারতেছি না, তারপরেও ভয়েস দেওয়ার সময় অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু আজকে যেহেতু ভিডিও দিই নাই তাই শেয়ার করলাম। এই ভিডিওটা রাত এগারোটায় করা, তো মা অনেক কষ্ট করে ব্লেন্ডারে চাল গুঁড়ি করছে, তারপর পিঠা বানাবে, অনেক রাত হয়েছে। এই দেখেন আমার বাচ্চা কাচ্চা কেউ ঘুমায়নি, আর এদিক থেকে আমার একটা অর্ডার দেয়া লাগবে, এই জন্য আমি মেশিনে বসাছিলাম। এই আপুটা অনেক আগেই আমাকে অর্ডার দিছে, সরি আপু আসলে আমি দিতে পারিনি, কি করবো এত ব্যস্ততার ভিতরে আসলে পারি না। আজকে শরীরটা এত খারাপ যে গায়ে অনেক জ্বর, তারপরে আমি ভিডিও আগে করা ছিল, এখন যেহেতু ভয়েস দিছি কিন্তু খুব কষ্ট হচ্ছে। আজকে সারাদিনই আমি মানে শুয়ে আছি, রান্নাটাও করতে পারিনি, এই অবস্থা। সব কাজই কিন্তু করতে হয়, কোনো সময় কিন্তু আমি বসে থাকি না। একটা মানুষ যে এত কাজ কী করে করে, আমি যখন একজনের গল্প শুনি যে ওরা সংসার করে একটু সময় পায় না রান্না বান্না করে, আর আমি এতটা কাজ করে যে কিভাবে সময় পাই, সবার কাছে আমি ঠিক মতো একটু কথা বলতে পারি না, মোবাইল করতে পারি না, সময় দিতে পারি না, বাচ্চাদেরও পড়ানো লাগে, যেহেতু তাদের প্রাইভেট আছে, তারপর নিজের তো একটু বসানো লাগে। আর আমি যে পিঠাটা তৈরি করতেছে আমি সেদ্ধ করাটা খুব ভালো খাই, এই জন্য আমার মাকে বলতেছিলাম যে সেদ্ধ করবা, এটা ভাজবা না, কারণ আমার ভাজা পিঠাটা একটু পছন্দ হয় না, সেদ্ধটা নরম হয়, অনেক সুন্দর হয়।
আর আর সাদা
সাদা বাহার এক এক রকম এক এক আপুরা লেস বসায়, আমি এরকম বসাই, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে সব ডিজাইনই কিন্তু আমি পারি এবং কারো কাছ থেকে এটা শিখাই মানে শিখিনি, কারণ আমাকে বললেই আমি সেই ডিজাইনটা তৈরি করে দিতে পারি, এইটুকু আল্লাহ ক্ষমতা দিয়েছে।
সকাল থেকে
থেকে শুরু হয় রান্না বান্না, ছেলের স্কুল, দুপুরে তো রান্না বান্না আছে, ঘর গোছানো আছে, বিকেলে পার্লারে কাস্টমার আসলে ওদিকে যাওয়া, সন্ধ্যাবেলা বাচ্চা নিয়ে বসা, কারণ স্কুলের হাতের লেখা আছে বা পড়ানো আছে। আমি তো তেমন একটা পড়াই না, পরে পরীক্ষার সময় আমার খুব চাপ হয়ে যায়, তারপরে আবার মেশিনে বসা, এর ভিতর আসলে সময় হয়ে ওঠে না, খুব কষ্ট হয়। তারপরে করি, যেহেতু কাজটা আমি পারি, মানুষ আমাকে অনেক ভালোবাসে, ভালোবেসে আমাকে অর্ডার দেয়, এই জন্য আমি রাখি। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে পিঠা ওরাই তৈরি করতেছে, আমি একটু হেল্প করতে পারতেছি না, কারণ আমি মেশিনে বসাছিলাম।
আমি বললাম কি
এই যে যে অল্প কয়টা বানাও, যেহেতু অনেক রাত হইছে, আর এদিক থেকে বৃষ্টি হচ্ছিল, বাতাস, মানে অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। এই যে পিঠাগুলো সেদ্ধ করতে দিয়েছে রাইস কুকারে, বানাতে একটু কষ্ট, কিন্তু তারপরে আর কষ্ট নেই।
দেখাই দাও,
দেখেন সানবির রিভিউ।
ভালো আছে।
ভালো হচ্ছে, কিরকম ভালো হয়েছে, অনেক মজা।
হুম হুম।
হুম হুম
অনেক মজা।
অনেক মজা।
তুমি কি খাইছো? এটা
পিঠা।
পিতা। কি পিঠা? কুলি।
হুম।
বলো কুলি পিঠা।
কুলি পিঠা।
অনেক মজা।
হুম।
কিরকম মজা দেখাই দাও। সানবীর কিছু কিছু কথা আমি আসলে ভিডিওতে রেখে দিই, কারণ বড় হলে আসলে শুনতে ভালো লাগবে। ওর কথাগুলো অনেকেই বলে যে অনেক সুন্দর করে কথা বলে, একটু তোতলা আছে এই জন্য কথাগুলো বেশি ভালো লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।